প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো Basic & Creative Home পক্ষ থেকে সকলকে স্বাগত। তোমরা যারা আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে এবং যাদের উচ্চতর বিষয় আছে, তাদের উচ্চতর গণিতের যে 14 অধ্যায় আছে, অর্থাৎ সম্ভাবনার চ্যাপ্টারটি, সেই চ্যাপ্টারটির এর আগেও আমি দুইটি পর্বে 2 2 4টি সৃজনশীল সমস্যার সমাধান করে দিয়েছিলাম। তো এটি আজকে আমার তৃতীয় ক্লাস। তো আজকেও দুইটি সৃজনশীল সমস্যার সমাধান করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর এই দুটি সৃজনশীল খুব গুরুত্বপূর্ণ তোমাদের সামনে এসএসসি পরীক্ষার জন্য। তো আশা করি তোমরা অবশ্যই ভালো করবে। তো এখন তোমরা প্রথমেই যে কোশ্চেনটি আমরা সমাধান করব সেটি হচ্ছে 1 নম্বর সিকিউ। দেখো যে একটি ঝুড়িতে 4টি লাল, 10টি সাদা, 5টি হলুদ এবং 7টি কালো মার্বেল আছে। প্রশ্ন হচ্ছে ক নাম্বার যে দুইটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটি তৈরি করে কমপক্ষে একটি টি আসার সম্ভাবনা নির্ণয় করো। দুইটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটি তৈরি করো। তার আগে তোমরা দেখে নাও যে দুইটি মুদ্রা যদি আমরা নিক্ষেপ করি তার নমুনা বিন্দু কয়টি হবে এবং নমুনা ক্ষেত্রটি কি হবে। তোমরা লক্ষ্য করো এখানে যে আমরা প্রথম মুদ্রাটি যদি নিক্ষেপ করি তাহলে কি আসবে, হেড এবং টেল আসবে। আবার দ্বিতীয়বার যদি আমরা নিক্ষেপ করি তাহলে কি আসবে, হেড টেল এবং হেড টেল। তাহলে আমাদের নমুনা বিন্দু কয়টি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইচ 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 টি অর্থাৎ একটি দুটি, আবার টি এইচ এবং টি টি অর্থাৎ 2 2 4টি নমুনা বিন্দু। তাহলে আমাদের নমুনা ক্ষেত্রটি কি হবে, তোমরা সমস্যাটি লক্ষ্য করো। দেখো সমাধানটি লক্ষ্য করো যে দুইটি মুদ্রা নিক্ষেপের নমুনা ক্ষেত্রটি হবে কি, যেহেতু আমরা দেখলাম কি কি যে H H H T T H এবং টিটি, তাহলে নমুনা ক্ষেত্রটি হবে হচ্ছে H H H T T H এবং টিটি। তাহলে মোট নমুনা বিন্দু কয়টি, 1 2 3 4 অর্থাৎ 4টি। তাহলে কমপক্ষে একটি টি আসার অনুকূল ফলাফল কয়টি হবে, অর্থাৎ কমপক্ষে একটি টি আসবে, বেশিও আসতে পারে। কথাটা এরকম যে কমপক্ষে একটি তো আসবেই, বেশিও আসতে পারে। তাহলে কমপক্ষে একটি টি আসার অনুকূল ফলাফল হচ্ছে আমাদের এইচ টি, টি এইচ এবং টিটি। তাহলে কয়টি, তিনটি। অর্থাৎ পি কমপক্ষে একটি টি আসার সম্ভাবনা কত হবে, পি মানে এখানে probability, তাহলে এখানে হচ্ছে অনুকূল ফলাফল তিনটি আর মোট ফলাফল কয়টি, চারটি, তাহলে 3/4। এটি হচ্ছে আমাদের ক নং সমস্যার সমাধান। এখন তোমরা খ নম্বর সমস্যাটি লক্ষ্য করো।
খ নম্বর সমস্যাটি দেওয়া আছে যে দৈবভাবে একটি মার্বেল নেওয়া হলো, মার্বেলটি 1 নম্বর অপশনে দেওয়া আছে লাল হওয়ার সম্ভাবনা কত এবং 2 নম্বরে দেওয়া আছে সাদা না হওয়ার সম্ভাবনা কত। তাহলে আমাদের যে সমগ্র সম্ভাব্য ফলাফল সেটি প্রথমে আমাদেরকে বের করতে হবে। তো এখানে সমগ্র সম্ভাব্য ফলাফল কত হবে, যেহেতু আমাদের মার্বেল আছে 4টি লাল, 10টি সাদা এবং 5টি হলুদ এবং 7টি কালো, অর্থাৎ সবগুলো মার্বেল আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। তো তোমরা লক্ষ্য করো যে এখানে আমাদের সমাধান ঝুড়িতে মোট মার্বেল আছে কতটি, এখানে 8টি লাল, তারপর 10টি সাদা, 5টি হলুদ এবং 7টি কালো, সবগুলো আমরা যোগ করব। তাহলে 8 আর 10 18, 18 5 23, 23 আর 7 30টি। তাহলে ঝুড়িতে লাল মার্বেল আছে কয়টি দেখো, লাল মার্বেল আছে 8টি, ঝুড়িতে লাল মার্বেল আছে 8টি, সাদা মার্বেল আছে কয়টি, সাদা মার্বেল আছে 10টি। তাহলে দৈবভাবে একটি মার্বেল যদি নেওয়া যায় তাহলে মার্বেলটি লাল হওয়ার সম্ভাবনা কত হবে, তা লাল হওয়ার সম্ভাবনা অর্থাৎ পি মার্বেলটি লাল, আমাদের অনুকূল ফলাফল কত 8, আর সমগ্র সম্ভাব্য ফলাফল কত 30, অর্থাৎ 8 ভাগ 30। যদি আমরা কেটে দেই, 2 দিয়ে কাটি তাহলে 4 দুগুণ 8 আর 15 দুগুণ 30, তাহলে কত হবে 4 ভাগ 15। এটি হচ্ছে লাল মার্বেল হওয়ার সম্ভাবনা। এখন কোশ্চেন আছে যে সাদা না হওয়ার সম্ভাবনা কত। তো প্রথমে আমাদের দেখতে হবে সাদা হওয়ার সম্ভাবনা কত। পি মার্বেলটি সাদা, তাহলে সাদা মার্বেল আমাদের কয়টি, সাদা মার্বেল হচ্ছে আমাদের 10টি। তাহলে পি মার্বেলটি সাদা, তাহলে উপরে 10 নিচে কত, মোট ফলাফল কত 30, তাহলে 10 ভাগ 30, আমরা যদি কেটে দেই তাহলে 1 ভাগ 3। এটি হচ্ছে আমাদের সাদা হওয়ার সম্ভাবনা। তো এখন সাদা না হওয়ার সম্ভাবনা কত, অবশ্যই আমাদের কি 1 মাইনাস 1 ভাগ 3, অর্থাৎ 1 থেকে আমাদের বাদ দিতে হবে, তোমরা নিশ্চয়ই জানো। তাহলে আমরা যদি লসাগু করি তাহলে কি হবে, যে 1-এর নিচে 1 আছে, 1 দিয়ে আমরা 3কে ভাগ করলে কত হবে 3, 3 দিয়ে 1কে গুণ করলে 3 মাইনাস 3, 3 ভাগ করলে 1, 3 1কে 1, অর্থাৎ মাইনাস করলে কত হবে 3 থেকে 2 বাদ দিলে 1 বাদ দিলে 2, নিচে হচ্ছে 3। এটি হচ্ছে আমাদের মার্বেল সাদা না হওয়ার সম্ভাবনা। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা গ নম্বর সমস্যাটি লক্ষ্য করো। গ নম্বর সমস্যাটি কি আছে দেখো, যদি বিনিময় না করে পরপর 4টি মার্বেল তুলে নেওয়া হয়। এর আগের পর্বেও আমি এ ধরনের একটি সমস্যার সমাধান করে দিয়েছিলাম। যদি বিনিময় অর্থাৎ প্রতিস্থাপন না করা হয়, বিনিময় না করা মানে প্রতিস্থাপন না করে পরপর 4টি মার্বেল তুলে নেওয়া হয়, তবে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা, এখানে বলেছে শুধু সাদা হওয়ার সম্ভাবনা কত।
তাহলে তোমরা সমস্যাটি লক্ষ্য করো, বলা হয়েছে যে মোট মার্বেল আমাদের কত? 30টি, সাদা মার্বেল কয়টি? 10টি। তাহলে বিনিময় না করে অর্থাৎ প্রতিস্থাপন না করে পরপর 4টি মার্বেল তুলে নিলে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা, আমাদের এখানে সাদা মার্বেলের সম্ভাবনা কত হবে? অবশ্যই 10 ভাগ কত হবে? 30 গুণন আবার কি আমরা যেহেতু একটি একটি করে মার্বেল তুলে নিচ্ছি, অর্থাৎ একটি মার্বেল যদি তুলে নেই তাহলে এখান থেকে 10 থেকে আমাদের একটি কমবে, 30 থেকে একটি কমবে, মোট থেকে একটি কমে যাচ্ছে, অর্থাৎ 9 ভাগ 29। আবার পরে আবার একটি তোলা হলো, তাহলে কত হবে? আবার 9 এবং 29 থেকে একটি কমে গেল, অর্থাৎ 8 ভাগ 28 গুণন আবার একটি তুলে নেওয়া হচ্ছে, অর্থাৎ 7 ভাগ 27, অর্থাৎ একটি একটি করে কমছে। তাহলে আমরা যদি এটিকে গুণন করি বা কাটাকাটি করি তাহলে দেখো 0 0 কেটে যাবে। 9 দিয়ে আমরা যদি 27কে কেটে দিই 3 নং 27, আবার 7 দিয়ে যদি আমরা 28কে কাটি 4 7 28, আবার 4 দিয়ে যদি আমরা 8কে কাটি তাহলে হবে 2। তাহলে উপরে থাকছে কত? 2, আর নিচে হচ্ছে 29 এবং 3 গুণ করলে কত হয় দেখো, 3 তিরিকে 9, সরি এখানে থাকছে 3, এখানে 3, তাহলে 3 তিরিকে কত? 9, 9 নং 81-র 1, 9 দুগুণ 18 আর 8 26, তাহলে উপরে 2 নিচে হচ্ছে 261। এটি হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই সমস্যাটি খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছ। এখন আমরা আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল কোশ্চেনের সমাধান করব, তোমরা দেখে নাও। সেটি হচ্ছে, এখানে লক্ষ্য করো যে 20 থেকে 40 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে একটি সংখ্যা দৈবভাবে চয়ন করা হলো বা নির্বাচন করা হলো আর কি। তাহলে 20 থেকে 40 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে একটি সংখ্যা দৈবভাবে চয়ন করা হলো, তাহলে সংখ্যাটি মৌলিক না হওয়ার সম্ভাবনা কত? তাহলে 20 থেকে 40 পর্যন্ত আমরা যে সংখ্যাগুলো পাই, কয়টি সংখ্যা, সেই সংখ্যাগুলো আমরা আগে দেখে নেই। দেখো তোমরা ক নাম্বার, 20 থেকে 40 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো কি কি? 20, 21, 22, 23, 24, 25, 26, আমি অবশ্যই মাঝখানে লিখিনি, অর্থাৎ 40 পর্যন্ত, 20 থেকে 40 পর্যন্ত মোট সংখ্যা হবে 21টি। এরপর এখানে যেহেতু বলেছে সংখ্যাটি মৌলিক না হওয়ার সম্ভাবনা কত, মৌলিক না হওয়ার সম্ভাবনা কত, তাহলে মৌলিক সংখ্যা কয়টি আমাদের লক্ষ্য করতে হবে। তাহলে এই 20 থেকে 40 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা কয়টি তোমরা লক্ষ্য করো যে মৌলিক সংখ্যা দেখো 23, 29, 31, 37, অর্থাৎ 4টি। তোমরা নিশ্চয়ই জানো, এর আগেও ক্লাস হয়েছে যে মৌলিক সংখ্যা আসলে কি, যে সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই বা ভাগ করা যায় না, সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা 20 থেকে 40-এর মধ্যে হচ্ছে আমাদের 4টি মৌলিক সংখ্যা আছে। তাহলে পি সংখ্যাটি মৌলিক হওয়া অর্থাৎ আমাদের অনুকূল ফলাফল হচ্ছে 4টি এবং সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 21টি। তাহলে কত হবে? পি সংখ্যাটি মৌলিক হওয়া হচ্ছে 4 ভাগ 21 এবং সংখ্যাটি মৌলিক না হওয়া অর্থাৎ আমাদের কি 1 মাইনাস এই 4 ভাগ 21 মাইনাস করতে হবে। তাহলে সংখ্যাটি মৌলিক না হওয়া 1 মাইনাস 4 ভাগ 21। আমরা যদি লসাগু করি তাহলে কি হবে, এই ওয়ানের নিচে একটা 1 আছে, তাহলে 1 দিয়ে 21কে ভাগ করলে 21 হবে, 21 দিয়ে 1কে গুণ করলে 21 মাইনাস 21 ভাগ করলে 1 4কে 4, অর্থাৎ 17 ভাগ 21। এটি হচ্ছে আমাদের ক নং সমস্যার সমাধান। অর্থাৎ বলেছে সংখ্যাটি মৌলিক না হওয়ার সম্ভাবনা কত, সংখ্যাটি মৌলিক না হওয়ার সম্ভাবনা 17 ভাগ 21। এটি হচ্ছে ক নং সমস্যার সমাধান। এখন খ নম্বর যে সমস্যাটি সেটি তোমরা দেখে নাও। খ নম্বর সমস্যাটি বলেছে যে সংখ্যাটি জোড় এবং 6 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। সংখ্যাটি জোড় হতে হবে এবং অবশ্যই কি 6 দ্বারা বিভাজ্য হতে হবে। তো দেখো তোমরা খ নম্বর সমস্যাটি বলা হয়েছে কি যে সংখ্যাটি জোড় এবং 6 দ্বারা বিভাজ্য, তাহলে ক হতে প্রাপ্ত মোট সংখ্যা কয়টি? 21। সংখ্যাটি জোড় এবং 6 দ্বারা বিভাজ্য আসার অনুকূল ফলাফল কয়টি? তিনটি। কিভাবে সেটা দেখো, 20 থেকে আমাদের 40-এর মধ্যে 24 আমাদের কি জোড় সংখ্যা এবং 6 দিয়ে ভাগ করা যায় 4 6 24। আবার 30 জোড় সংখ্যা এবং 6 দ্বারা ভাগ করা যায় 5 6 30, 36 জোড় সংখ্যা এবং 6 দিয়ে ভাগ করা যায় 6 6 36, অর্থাৎ তিনটি আমাদের অনুকূল ফলাফল। অতএব পি সংখ্যাটি জোড় এবং 6 দ্বারা বিভাজ্য হবে, যেহেতু আমাদের অনুকূল ফলাফল 3 এবং সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে 21, অর্থাৎ 3 ভাগ 21 যদি আমরা কেটে দেই, কাটাকাটি করি, তাহলে 3 7 21, 1 ভাগ 7। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা গ নম্বর সমস্যাটি লক্ষ্য করো। গ নম্বর সমস্যাটি বলা হয়েছে যে সংখ্যাটি বিজোড় অথবা 3 এর গুণিতক হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে বিজোড় অথবা 3 এর গুণিতক, বিজোড় অথবা 3 এর গুণিতক। তোমরা দেখো ক হতে প্রাপ্ত মোট সংখ্যা হচ্ছে 21টি। দৈবভাবে একটি সংখ্যা নিলে সংখ্যাটি বিজোড় অথবা 3 এর গুণিতক সংখ্যা আসার অনুকূল ফলাফল 13টি। কারণ দেখো বলা হয়েছে বিজোড়, তাহলে বিজোড় সংখ্যাগুলো কি দেখো 21, 23, হ্যাঁ, তারপরে 25, 27, 29, 31, 33, 35, 37, 39, এগুলো বিজোড়। এবং তিনের গুণিতক, অর্থাৎ দেখো তিনের গুণিতক কোনগুলো, 3 7 21, 3 7 21 হবে, 3 8 24 হবে, 3 নং 27 হয়, তারপর 3 10 30 হয়, 3 11 33 হয়, 3 12 36 হয়, 3 13 39 হয়। তাহলে তিনের গুণিতক অবশ্যই এবং বিজোড়ও হতে হবে। তাহলে মোট হচ্ছে কয়টি? 13টি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টি। তাহলে পি সংখ্যা বিজোড়, তাহলে পি মানে probability অর্থাৎ সম্ভাবনা, সংখ্যা বিজোড় অথবা তিনের গুণিতক হচ্ছে কি আমাদের অনুকূল ফলাফল হচ্ছে 13টি এবং মোট সংখ্যা আমাদের সমগ্র ফলাফল হচ্ছে 21টি, অর্থাৎ 13 ভাগ 21। এটি হচ্ছে আমাদের পি বিজোড় সংখ্যা অথবা তিনের গুণিতক হওয়ার সম্ভাবনা। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সমস্যা দুটি বুঝতে পেরেছ। আর যদি বুঝে থাকো তাহলে আবার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই। তো তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকেই ধন্যবাদ।